اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ذَلِكَ <applause> <tackle seasoning> الْكِتَابُ الْعَرَيْبَ saani kẹta a bọ̀rọ̀ àrà yìí máa fi tẹsán kó ta lè mọ̀tọ̀ kọ́ ẹ̀hín. aladeen ayé omi luna bí wọ́n yí bí wọ́n yí kọ́ ẹ̀hín luna sọlá tàwọn bí wọn máa ra japanáwó irúgbìn fún wọn. وَالَّذِينَ يُؤْمِنُونَ بِمَا أُنْزِلَ إِلَيْكَ وَمَا أُنْزِلَ مِنْ قَبْلِكَ وَبِالْآخِرَةِ هُمْ يُوقِنُونَ أُولَٰئِكَ عَلَىٰ هُدًى مِنْ رَبِّهِمْ وَأُولَٰئِكَ هم المفلحون <سؤال> إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون الله. وعلى قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم يشاورون ولهم عذاب معصوم ومن الناس من يقول آمن بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا وما يشعرون في قلوبهم مرض فجاده الله مرض وله عذاب أليم ما كانوا يكذبون وإذا قيل لهم لا تفسدوا في الأرض وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون Wa idza qila lahu aamilu kama aamana an-nasu wa nu'minu kama aamana as-sufaha Ala innahum hum يعلم وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطيني قالوا إنما أكم إنما نحن. الله يستحضر بهم ويمدهم في طغيانهم يعمهم أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين مثلهم كمثل الذي استوقد نارا সালাো জাজ্লালো দালেজেে বিলে ছ১লেছে কাকোছে্লেে বংসিছেে কাকো আসিকেে খিরা আসিরা সিরে أو كسيب <متوسطور> من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصوائق هَجَرَ الموت والله محيط بالكافرين يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أجرهم عليهم قام ولو شاء الله بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير آمنت بالله. السلام عليكم ورحمة الله وبركاته. سورة البقرة মাদানি অর্থ হচ্ছে আলিফ লাম মিম এই কোরআন সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই জন্য একটা হেদায়েত যারা বিশ্বাস রাখে গায়েব বা অদৃশ্যে এবং নামাজ প্রতিষ্ঠা করে আর আমি তাদের যে তা থেকে আর যারা ইমান আনে আপনার প্রতি যা নাজিল করা হয়েছে তাতে এবং আপনার পূর্বে যা করা হয়েছে তাতে আর যারা আখেরাতের প্রতি ও তারাই তাদের পালন কর্তার পক্ষ থেকে আগত হেদায়তের উপর রয়েছে এবং তারাই প্রকৃত সকল যারা কাফের হয়ে গিয়েছে তাদেরকে আপনি ভয় দেখান বা না দেখান তাদের জন্য খুবই সমান তারা ইমান আনবে না আল্লাহ মোহর মেরে দিয়েছেন তাদের অন্তরের উপর ও তাদের কানের উপর এবং তাদের চোখের উপর রয়েছে পর্দা আর তাদের জন্য রয়েছে বাকার প্রথম উপর এক থেকে সাত আয়াতে আমরা সাধারণ অর্থ জানলাম মহাগ্রন্থ আল কোরআনের মধ্য থেকে হাতায়াত লাভ করার পূর্ব মুক্তাকি তথা তাকু গুণ অর্জন করা অর্থাৎ কোরআন যা মানতে বলে তা মানা এবং কোরআন যা সারতে বলে তা সারা কোন প্রস্তুত থাক গায়েব বা অদৃশ্যে বিশ্বাস রাখতে হবে সালাত তথা নামাজ প্রতিষ্ঠা করতে হবে আল্লাহ দেওয়া রিজিক থেকে তারই প্রতি ব্যয় করতে হবে পূর্ববর্তী নবীদের প্রতি ওহির মাধ্যমে নাজিল সকল আসমানি কিতাবে ইমান রাখতে হবে আল্লাহ তার রসুল সম্পর্কে যা বলেছেন তা নির্দিতায় বিশ্বাস করতে প্রকৃত সফলতা আমাদের পালন কর্তার প্রতি প্রদত্ত হেদায়েতের মধ্যেই নিহত রয়েছে উল্লিখিত বিষয়গুলো অস্বীকার করলে বা কাজে পরিণত করতে না চাইলে আখেরাতে কঠিন আজাব ভুগের জন্য প্রস্তুত থাকবে দ্বিতীয় উপর অর্থ হচ্ছে আর এমন কত লোক আছে যারা বলে আমরা আল্লাহ দিনের প্রতি এনেছি অথচ ইমান তারা বলে নয় তারা আল্লাহ ও যারা ইমান এনেছে তাদেরকে ঢোকা দিতে চায় অথচ তারা নিজেদের ছাড়া অপর কাউকে ঢোকা দেয় না কিন্তু তাদের কোন

ফাঁসাদী কিন্তু তারা বুঝছে না আর যখন তাদেরকে বলা হলো লোকেরা যেরূপ ইমান এনেছে তোমরাও সেরূপ ইমান আনো তখন তারা বলল আমরা কি নেবুদের মতো ইমান এনেছে সেরূপ ইমান আনব সাবধান তারাই নিশ্চিত নির্ভুক কিন্তু তারা তা জানেই আদখন তারা মুমিনদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ইমান এনেছি আদখন তারা নিরিবিলিতে তাদের শয়তানদের সাথে মিলিত হয় তখন বলে অবশ্যই আমরা তোমাদের সাথে আছি আমরা তো শুধু থাকটা কেন আল্লাহ তাদের সাথে থাপটা করছেন এবং তাদেরকে তাদের সীমা লঙ্ঘনে বিভ্রান্তের মতো ঘুরে বেড়াতে অবকাশ দিচ্ছেন এরাই হেদায়েতের বিনিময়ে গুমরাহি ক্রয় করেছে অতএব এদের এ ব্যবসা লাভজনক হয়নি আর তারা হেদায়তপ্রাপ্ত নয় তাদের দৃষ্টান্ত যেমন কোনো ব্যক্তি আগুন জ্বালাল অতপর তা যখন তার চতুর্দিক আলোকিত করল আল্লাহ তাদের আলু নিয়ে গেলেন এবং তাদের ফেলে রাখলেন ভুর অন্ধকারে ফলে তারা কিছুই দেখতে পায় না বদির বোবা অন্ধ সুতরাং তারা ফিরবে না অথবা ফলে আকাশ থেকে মুসলদারে বর্ষণ মুখর বন মেঘমালা যাতে আছে গোর অন্ধকার বর্জ্যের গর্জন ও বিদ্যুৎ চমক তারা বজ্রপাতে মৃত্যুর ভয়ে তাদের কানে তাদের আঙ্গুলগুলো ঢুকিয়ে দেয় আল্লাহ কাফিরদের পরিবেশনকারী বিদ্যুৎ চমক যেন তাদের দৃষ্টিশক্তি কেড়ে নিয়ে যায় যখন তা আলোকময় করে তাদের জন্য তারা তাতে পথ চলতে থাকে আর যখন অন্ধকারময় করে অন্ধকার তারা থমকে দাঁড়িয়ে যায় আর যদি আল্লাহ চাইতেন তাদের শ্রবণ শক্তি ও দৃষ্টি শক্তি অবশ্যই লুপ করে দিতে পারতেন নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান দ্বিতীয় রূপ আট থেকে বিশেষ শিক্ষা এক নম্বর মুনাবিদদের যেসব বৈশিষ্ট্যের কথা উপরুক্ত আয়ার জন্য হয়েছে আমাদের চরিত্র ও কর্মের সাথে তা মিলিয়ে দিতে হবে যদি কোনো নিফাকের বৈশিষ্ট্য আমাদের চরিত্র ও পর্মে থেকে থাকে তাহলে তা দূর করার জন্য যথেষ্ট দুই নম্বর শিক্ষা ইসলামকে পূর্ণাঙ্গরূপে প্রতিষ্ঠার আন্দোলন যদি রসুল সাল্লাম এবং সাহাবাই কেরামের আন্দোলনের সাথে সামঞ্জস্যশীল হয় তাহলে তখনকার মতো বিপদ আপদের সম্মুখীন হতে হবে এবং মুনাফিকদের ষড়যন্ত্রের মুখোমুখি হতে হবে আর তার যদি না হয় বুঝতে হবে কোথাও ভ্রান্তি রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা আল বাকারার প্রথম ও দ্বিতীয় রূপ যা আমরা জ্ঞান অর্জন করলাম তা যেন আমাদের ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক মোহাম্মবুল আলমের কাছে কামনা করছি আলামিন السلام عليكم ورحمه الله وبركاته